Welcome students, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টুয়েলভে পড়ছো, থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষা ওএমআর শিটের মাধ্যমে তোমাদের দিতে হচ্ছে। ওএমআর এর ফর্ম ফিল আপ যদি কোনো কারণে ভুল করে দাও, তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হবে। তাই মন দিয়ে ভিডিওটি দেখো, যে জায়গাটি বুঝতে পারছো না কমেন্ট করে জানিও, আমি তোমাদের যে সংশয় সেই সংশয় অবশ্যই কিন্তু দূর করে দেব। বুঝতে পেরেছো? আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখো, ওএমআর এর একটি স্যাম্পেল কপি আমি তোমাদের কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। ওএমআর ঠিক এই রকম দেখতে হবে, তোমাদের হাতে যখন ওএমআর শিট দেওয়া হবে সেটি কিন্তু এরকম ফাঁকা থাকবে, এরকম দেখতে হবে। এবারে ওএমআর শিটটি তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে সঠিক পদ্ধতিতে। কিভাবে ফিল আপ করবে দেখে নাও, আমি প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিচ্ছি, মন দিয়ে ভিডিওটি দেখবে। দেখো, প্রথমে আছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারের জন্য নির্দিষ্ট ঘর কিন্তু ফাঁকা আছে। তোমাদের পরীক্ষার সেন্টারে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে। সেই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দেখে দেখে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু বসিয়ে নিতে হবে। আমি যেমন এখানে বসিয়েছি zero zero six four nine zero two three seven eight. তোমার রেজিস্ট্রেশন নাম্বার যা থাকবে তুমি সেটি বসাবে। বসানোর পর তার নিচে দেখো লম্বা করে শূন্য থেকে নয় পর্যন্ত কিন্তু গোল গোল করা আছে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইভাবে। তোমার রেজিস্ট্রেশন নাম্বারের প্রথম প্রথম যে সংখ্যা সেটি আছে জিরো, তাই সেই লম্বা যে লাইনটি রয়েছে সেখানে যেখানে জিরো লেখা আছে সেটি তুমি গোল করে দেবে। তারপরেও আমার রয়েছে জিরো, তাই তারপরে যেখানে জিরো আছে আমি গোল করে দিয়েছি। দেখো তারপরে আছে সিক্স, আমি লম্বা লাইনে সিক্স যেখানে লেখা আছে খুঁজেছি এবং সিক্সটাকে গোল করে দিয়েছি। তারপর ফোর, ফোরটাকেও ঠিক সেইভাবে আমরা খুঁজে গোল করে দিয়েছি। ঠিক এইভাবে কিন্তু তোমাদের গোল করে দিতে হবে। ক্লিয়ার হয়েছে? এখানে আমি নীল যে কালি, সেই নীল কালি দিয়ে করেছি, তোমরা কিন্তু ব্ল্যাক পেন ইউজ করবে, black ball pen, gel pen use করবে না। বারবার বলছি, ব্ল্যাক বল পেন দিয়ে তোমরা এগুলো কিন্তু গোল করে দেবে। আমি তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, এমন পেন ব্যবহার করবে যার রিফিলটা একটু মোটা, তাহলে কী হবে, গোল করতে কিন্তু সময় কম লাগবে। কারণ ওই যে গোল বৃত্তটি আছে সেই বৃত্তটি কিন্তু সুন্দর করে গোল করে দিতে হবে, সেই সুন্দর বৃত্তের বাইরে যেন তোমার পেনের কালি না যায়। বোঝা গেছে? আবার সেই বৃত্তটি যেন সুন্দরভাবে গোল হয়ে যায়, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। ক্লিয়ার? ঠিক এইভাবে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার বসাবে এবং সেই সংখ্যাগুলি দেখে দেখে কিন্তু গোল করে দেবে। তারপরই আছে কি রোল নাম্বার। রোল আলাদা, নাম্বার আলাদা। অ্যাডমিট কার্ডে রোল নাম্বার দুটি আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে, হাতে অ্যাডমিট কার্ড পেলেই দেখতে পাবে। ঠিক সেইভাবে তোমরা রোল লিখবে এবং নাম্বারটি লিখবে। আমি যেমন এখানে রোল লিখেছি zero five one zero nine eight এবং নাম্বার হচ্ছে জিরো জিরো থ্রি সিক্স। তোমাদের রোল নাম্বার আলাদা থাকবে, তোমরা সেটি লিখবে এবং ঠিক সেমভাবে যেই রোলটি তোমরা লিখেছো সেই সংখ্যাগুলি ঠিক লম্বাতে যে জিরো থেকে নাইন পর্যন্ত লেখা আছে সেখানে সেই সংখ্যাগুলিকে খুঁজে গোল গোল করে কিন্তু বোল্ড করে দেবে। ক্লিয়ার হয়েছে?
তারপরে দেখো আছে কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার তোমরা এখন পাবে না। এটি কখন পাবে? তোমাদেরকে যখন যখন হাতে কোয়েশ্চেন পেপার দেওয়া হবে সেখানে প্রত্যেকের কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার আলাদা আলাদা থাকবে। ক্লিয়ার হয়েছে? হাতে কোয়েশ্চেন পেপার পাওয়ার পর কোয়েশ্চেনের উপরেই লেখা থাকবে কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, সেটি দেখে দেখে এখানে কিন্তু বসাতে হবে। এবং সেটি বসানোর পর ঠিক একই পদ্ধতিতে তোমাদের কিন্তু সেই গোল গোল করে দিতে হচ্ছে। ক্লিয়ার হলো? ঠিক তার নিচে দেখো লেখা আছে সাবজেক্ট। সাবজেক্ট তোমার যে বিষয়ের পরীক্ষা তুমি সেটি লিখবে। আমি যেমন এখানে লিখেছি জিওগ্রাফি, তোমাদের যেদিনে বেঙ্গলি থাকবে লিখবে বেঙ্গলি, যেদিন ইংলিশ থাকবে লিখবে ইংলিশ, যেই দিন যে সাবজেক্টের পরীক্ষা সেটি এখানে লিখে দেবে। ক্লিয়ার হলো? তার নিচেই আছে full signature of the candidate, এখানে কিন্তু তোমাকে সই করতে হবে। ঠিক আছে, তোমার সই। ঠিক তার পাশেই দেখো আছে সেন্টার কোড, এটি কিন্তু তোমায় লিখতে হবে না, কিচ্ছু করতে হবে না। সেন্টার কোড যিনি যিনি ইনভিজিলেটর থাকবেন, অর্থাৎ যিনি তোমাদের পরীক্ষার গার্ডে থাকবেন তিনি বসাবেন। তার ঠিক নিচে লেখা থাকবে full signature of the invigilator with date, এই জায়গাটিও তিনি যিনি ইনভিজিলেটর থাকছেন অর্থাৎ তোমাদের যিনি পরীক্ষা নিচ্ছেন তিনি কিন্তু তার সিগনেচার করে ডেট বসাবেন। এই জায়গাতে তোমাদের কিচ্ছু করতে হবে না। ক্লিয়ার? তার নিচের জায়গাটি তোমাদের হচ্ছে অ্যান্সার করার জায়গা, এই জায়গাটি ভালো করে বুঝে নিতে হবে। দেখো তোমাদের যতগুলো কোয়েশ্চেন থাকবে ঠিক ততগুলোই কিন্তু তোমাদের জায়গা এখানে থাকবে। দেখো এখানে দেওয়া আছে এক থেকে চল্লিশ পর্যন্ত কোয়েশ্চেন এবং তার এ বি সি ডি চারটি করে অপশন। তোমাদের প্রত্যেকটি এমসিকিউ কোয়েশ্চেন তার চারটে করে অপশন থাকবে, তাই চারটে অপশনের জায়গা রয়েছে। এবার তোমরা এখানে উত্তর করবে কি করে, ধরে নাও যেমন আমি এখানে দেখো করে দেখিয়েছি একের দাগের যেটি রয়েছে একের দাগে আমি বিটিকে বোল্ড করেছি কারণ বি এর দাগের অপশনটি সঠিক। প্রশ্নটি যদি এরকম থাকে, আমি একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে আমাদের জাতীয় সঙ্গীত কে রচনা করেন, চারটি অপশন থাকবে। অপশন এতে ধরো আছে কাজী নজরুল ইসলাম, অপশন বি আছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি আছে মাইকেল মধুসূদন দত্ত এবং অপশন ডি এতে দেওয়া আছে উইলিয়াম শেক্সপিয়ার। আমরা সকলেই জানি সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন অপশানে আছে না অপশন বি এতে, সেই জন্য আমরা একের দাগের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তাই অপশন বিটিকে গোল করে দিয়েছি। ক্লিয়ার? ঠিক সেইভাবে যে প্রশ্নের সঠিক উত্তর যেই অপশনটি হবে সেই অপশনটিকে তোমাদের কিন্তু গোল করে দিতে হবে। বুঝতে পেরেছ? এবং সেই গোলটি সুন্দরভাবে করবে যেন বাইরেও বেরিয়ে না যায় এবং ভিতরের অংশে কোথাও ফাঁকা না থাকে। আবার অনেক ছাত্রছাত্রী এমন করে প্রচণ্ড ঘষাঘষি করে সেই জায়গাটিকে ফুটো করে দেয়, এমনটি যেন না হয়। ওএমআর সিট কখনোই কিন্তু তোমরা বিকৃতি করবে না বা ওএমআর সিটে কখনো ভাঁজ করবে না, ওএমআর সিটটিকে ছিঁড়বে না, ওএমআর সিটটি যেন খুব সযত্নে ফিল আপ করবে। ক্লিয়ার হয়েছে? অনেক ক্ষেত্রে তোমাদের এই ভুলগুলো হয়, কি করো না ধরে নাও ভুলবশত একের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, তোমরা করে দিয়েছো অপশন সি।
সেই ক্ষেত্রে কি করবে? তাহলে কি অপশান সি করে দিয়েছো বলে অপশান সিটাকে কেটে আবার অপশান বি করবে? করেও কোনো লাভ নেই, একবারই সুযোগ পাবে উত্তর করার। তাই ভাবনা চিন্তা করে অপশানটি কিন্তু গোল করবে। যদি কোনো প্রশ্নের তোমরা দুটো অপশান গোল করে দাও, তোমরা কিন্তু নাম্বার পাবে না। ক্লিয়ার হয়েছে? একটি অ্যান্সারই তোমাদের কিন্তু গৃহীত হবে। বুঝতে পেরেছো? আশা করি বোঝা গেছে। আর একটি কথা তোমাদের বারবার মনে পড়িয়ে দিই, সকলের প্রশ্নপত্রের কোশ্চেন সিরিয়াল নাম্বার এক হবে না, তাই পাশের জনের দেখে খবরদার কিন্তু অ্যান্সার করতে যেও না। তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নে পরপর যেভাবে প্রশ্নগুলো সাজানো থাকবে, তোমার পাশের জনের প্রশ্নে কিন্তু সেই প্রশ্নগুলো উলট পালট করে দেওয়া থাকবে। মানে তোমার একের দাগে যে প্রশ্নটি আছে, তোমার পাশের জনের সেই প্রশ্নটি হয়তো দশের দাগে থাকবে। তাই পাশের জনের ওএমআর শিট দেখে আমি গোল করে দিলাম, তাহলে কিন্তু তুমি পুরোপুরিভাবেই ফেঁসে যাবে, প্রশ্নের অ্যান্সার ভুল হয়ে যাবে। তাই নিজের বুদ্ধিতে অ্যান্সার করার চেষ্টা করবে। যেহেতু ওএমআরে পরীক্ষা, যেহেতু এমসিকিউ পরীক্ষা, কোনো প্রশ্নের উত্তর ছেড়ে আসবে না, সমস্ত প্রশ্নের উত্তর করে আসার চেষ্টা করবে। ওএমআর শিট কেমন হয়, কীভাবে ফিল আপ করতে হয় দেখিয়ে দিলাম। আবারও বারবার বলে দিই, কালো কালির পেন ব্যবহার করবে, সেটি যেন বল পেন হয়, কখনোই কালো কালির তোমরা জেল পেন ইউজ করবে না। আর চেষ্টা করবে মোটা রিফিলের পেন ইউজ করতে। বোঝাতে পেরেছি? আশা করি বুঝতে পেরেছো। এর পরেও তোমাদের মনে কোনো যদি সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের মনের সংশয় দূর করার আমি অবশ্যই চেষ্টা করব।